যেহেতু এত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এত একটু মানে সবাই মিলে জীবনের বিনিময়ে যেহেতু আমরা একটা নতুন বাংলাদেশ অর্জন করতে পারছি, তো আমার মনে হয় আমি সহ যত বাঙালি আছে বা স্টুডেন্ট বলুন বা জাতি, বাঙালি জাতি বহির্বিশ্বের মতো না হোক কিন্তু নতুন করে যাতে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো আন্দোলনে আর যেতে হবে না, যেখানে হচ্ছে সব কিছু মিলায়া সাধারণ জনগণ প্লাস হচ্ছে আপনার স্টুডেন্ট, তারপর হচ্ছে যারা জনগণের দায়িত্বে থাকবে তারা সবাই মিলে যাতে আমরা একসাথে কাজ করতে পারি। যেহেতু বাংলাদেশ একটা নিম্ন মধ্য বা এখন উচ্চ মধ্যম আয়ের দিকে যাচ্ছে, তো সেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার উদ্দেশ্যই আমাদের কিন্তু এটা, যে নতুনভাবে আমরা দেশটাকে গড়ে তুলব। তো আমার মনে হয় যে সবার দিক থেকে একান্তই যদি সবাই প্রচেষ্টা করি আমরা, যেমন আমরা দেশকে সংস্কার করছি, দেয়ালে শুধু অঙ্কন এঁকে না, আমরা সবার মনে একটা অঙ্কন আঁকবো যে আমরা নতুন দেশকে যাতে নতুনভাবে গড়ে তুলতে পারি।